আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশন থেকে। আর আমাদের সাথে আছে সাবের ভাই। আপনারা অনেকেই সাবের ভাইকে চেনেন। সাবের ভাই কিন্তু এবার আপনাদের জন্য মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে পার্টিগার ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু অঙ্গরেখা পার্টিগার ড্রেসের মধ্যে আপনাদের দেখাচ্ছি। পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দর কাজ করা। অফার প্রাইসটা বলে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে পেছনে। আর গারার প্যান্টটা যদি দেখে, এই যে দেখেন আঠুর উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা আছে।
এটা কিন্তু এটা কিন্তু ব্যাকরমও কাজ করা আছে।
এটা সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা, এই যে দেখেন পেছন সাইডেও কাজ করা আছে।
আর গেটটা দেখেন অসাধারণ গেট।
আর গেটটা কিন্তু প্রচুর চড়া দেখেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার পাচ্ছেন আপনারা।
এটার ওনাটাও দেখিয়ে দিই, ওনাটাও কাজ করা থাকবে। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের, একটু ধরেন ভাইয়া।
ওনাটাও কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এটার কালার থাকতেছে আজকে চারটা।
এগুলো আপনার জর্জেট কাপড়ের মধ্যে অঙ্গরেখা পার্টিগার ড্রেসের কালেকশনে পাচ্ছেন নবরং থেকে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে। এবং আজকে যে অফার প্রাইসটা দেওয়া হবে, এটা দ্বিতীয় প্রাইস কিন্তু আর কোথাও হবে না, এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও পাবে না, মার্কেট চ্যালেঞ্জ অফার।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর। আর আমি সব আমি
ওকে, এই যে কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন।
ওয়াও কালার গুলো দেখ। আর প্রত্যেকটার সাথে এরকম অন্য অন্য।
প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং ওড়না আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে কিন্তু আমি নবরং থেকে অফার প্রাইসে পার্টিগার ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি।
আর যারা গায়ে হলুদের জন্য ইয়েলো কালার নিবার চান, ইয়েলো কালার আছে এটার ভিতরে।
এই যে দেখেন আরেকটা আছে ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর দেখেন। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস থাকবে, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারেই আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং এটা দ্বিতীয় প্রাইস আর কোনো মার্কেটে কোথাও হবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস
আর এটার প্রাইসটা কিন্তু আজকে থাকবে ভাই, কি বলবো যে অন্য অন্য মানে কি বলবো ব্র্যান্ড যেটা দিতে দিতেছে পাঁচ হাজার টাকা উপরে, আজকে আমি দিব মানে কি বলবো যে মার্কেট কাঁপানো প্রাইস দিব। আজকের এটা প্রাইস থাকতেছে একত্রিশশো পঞ্চাশ টাকা,
একত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস আপনারা যারা এই অঙ্গরেখা পাটিগার ড্রেসটা নিতে চাচ্ছেন, এটার বর্তমান অফার মূল্য থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
আর আর একমাত্র নবরঙ্গি দিতে পারে এই প্রাইসে মাত্র একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ।
দেখেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইজে আপনারা এই অঙ্গরেখা পাটিগার ড্রেসগুলো মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ স্টোনওয়ার্কের লাক্সারি কাজ করা।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন অন্যগুলো দেখেন অনেক সুন্দর।
কেন আমাদের প্রোডাক্টগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা করে। তারপরে আজকে
আপনারা কিন্তু অনেকেই চেনেন যে ভাই কিন্তু সবসময় এরকম অফার প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকে, মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস, যেটা দ্বিতীয় অফার প্রাইস আর কোথাও হবে না।
ওয়াও, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন,
যার যেটা পছন্দ। এই যে দেখেন এই আরেকটা, একটু ধরে রাখেন ভাই, আমি বলে দিচ্ছি। এই যে এটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা জিমিচু কাপড়ের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা, স্টোনওয়ার্ক সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটার সামনে যেরকম পিছনে একই রকম কাজ করা পেয়ে যাবেন।
ব্যাক সাইডটাও কাজ থাকবে।
ওকে, এখন জিমিচু পার্টিগার ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা অফার মূল্য আপনারা নিতে পারবেন, ধামাকা অফার প্রাইস, যেটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার চেয়ে কমে কেউ আর দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমি দিয়ে থাকি।
এই যে দেখেন জিমিচু কাপড়ের উপর প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন।
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট যোগাযোগ করবেন, কেন আমার ড্রেসগুলো আসলে হ্যাঁ
আর এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, ওড়নাটা একটু দেখি ভাইয়া।
এই ওড়নাটা আরো সুন্দর।
এই যে দেখেন জিমিচু কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাটা আপনারা পাচ্ছেন। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে কালার থাকতেছে আজকে তিনটা কালার আর চারটা সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আজকের ভিডিওতে যে কয়টা পার্টি গার্ডেস আপনাদের দেখাবো সবগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা নিতে পারবেন এবং এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না।
আর
দেখেন অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
ওয়াও আরো সুন্দর,
আচ্ছা, জিমিচু কাপড়ের এই গাড়া ড্রেসটা কত পড়বে ভাই অফারে?
একত্রিশশো পঞ্চাশ টাকা,
একত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এই জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেসটা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব আজকে, অফার প্রাইস।
দেখেন অনেক সুন্দর, দেখেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন লাক্সারি কাজের এই জিমিচু কাপড়ের পার্টি গার্ড ড্রেসটা।
আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে সাবের ভাইয়ের দোকানে। এখানে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন।
এই ধরনের গর্জেস, এই ধরনের গর্জেস ফার্সি গারারা, হ্যাঁ আমার চেয়ে কমে হয় না, কেউ দিতে পারবে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি আজকে একত্রিশশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা অফারে।
এবং আপডেট কাপড় এবার দেখেন প্রত্যেকটাই মানে উন্নাসালা গর্জেস থাকবে।
এই যে দেখেন জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আফগানি সিল্কের মধ্যে আপনাদের দেখাবো একটা পার্টি গার্ড ড্রেস কন্ট্রাস্টের মধ্যে।
এটা কিন্তু এটা কিন্তু আপনাদের রিকোয়েস্টের জন্য আনা।
এটা কিন্তু রিকোয়েস্টের একটা পার্টি গার্ড ড্রেস, আপনারা অফার মূল্য এখন বর্তমানে নিতে পারবেন নবরং থেকে।
হ্যাঁ দেখেন গারারা ঘেরগুলা দেখেন, আর আমাদের কিন্তু সামনে পিছে কাজ করা থাকবে।
এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন সামনে পিছনে কিন্তু কাজ করা থাকে গারার প্যান্টের। এই যে দেখেন সামনে এবং পিছনে কাজ করা, ভাইয়া কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদের।
ওয়াও পিছনে কাজ করা। আর এটার কালার থাকতেছে আজকে চারটা।
ওকে, এবং এটার উপরে যে জামাটা সেটা সম্পূর্ণ আফগানি সিল্কের থাকবে।
ওয়াও এটা আরো সুন্দর দেখেন, এই যে আমার কন্ট্রাক্টটা দেখেন,
ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ আমি একটু দেখে একটু ধরে রাখেন। এটার উপরটা দেখেন একেবারে মিরর স্টোনের সম্পূর্ণ কাজ করা, দেখেন আফগানি সিল্কের উপর অনেক সুন্দর।
আর হাতাটা আরো সুন্দর ভাইয়া, এই যে হাতাটা সুন্দর আরো।
এই যে দেখেন হাতাটা ভাই দেখাচ্ছে, এই যে হাতাটা দেখেন অনেক সুন্দর। ওকে,
হ্যাঁ আর পিছনে তো খুব না বললেই হয়, পিছনেরটা আরো সুন্দর।
পেছন সাইডটা কিন্তু আরো সুন্দর, দেখেন সম্পূর্ণ কাজ করা।
এটা দেখেন,
এই যে দেখেন গলার নিচে দেখেন প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন।
এটাও আজকে অফার প্রাইস দিব মুন্না ভাই একত্রিশশো পঞ্চাশ টাকা। আগে এটার প্রাইস দিচ্ছিলাম আপনাদের চারের উপরে, এখন একত্রিশশো পঞ্চাশ টাকা।
এটাও আপনি অফার প্রাইসে পাচ্ছেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায়। এটাও আপনি অফার প্রাইসে পাচ্ছেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায় আফগানি সিল্কের পাটি গাড়া ড্রেস পানির দামে পাচ্ছেন আপনারা।
আজকে থাকবে কাপা কাপি প্রাইস
দেখেন একেবারে পানির দামে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে।
মাত্র একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ।
এবং ভাইয়া বলে দিয়েছে আপনারা মার্কেট ঘুরে আপনারা চ্যালেঞ্জ করে এখান থেকে চ্যালেঞ্জ নিতে পারেন, মার্কেট যাচাই করে।
আর এগুলো কিন্তু কন্ট্রাস্ট গান অনেক সুন্দর, মানে যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য নিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা সামনে পিছনে কাজ করা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে অনেক সুন্দর দেখেন। আর এই টাইপের ড্রেসগুলো একমাত্র আপনারা নবরং ফ্যাশনে আসলে কিন্তু নিতে পারবেন।
ওনাগুলা দেখেন কত সুন্দর গর্জিয়াস ওড়না, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
একমাত্র নবরং ফ্যাশনে আসলে এত কমে আপনারা এত সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগবে, যার যে কালার ভালো লাগবে দ্রুত শট নেবেন, তারাই নিতে পারবেন।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর আফগানি সিল্কের উপর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে পার্টি গার্ড ড্রেসগুলো পাচ্ছেন মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা অফারে নবরং থেকে।
আমাদের ড্রেসগুলো আসল তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
শুধুমাত্র এই দোকানে আসলে কিন্তু এই অফারটা আপনারা পাবেন, মার্কেট চ্যালেঞ্জ অফার।
আজকে এই কালারটি দিয়ে ভিডিওটি শেষ করবো। কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর,
সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর আফগানি সিল্কের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
দেখেন অসাধারণ কন্ট্রাস্ট।
এবং এটা দ্বিতীয় প্রাইস কোথাও হবে না, কোনো মার্কেটে হবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইসে পাচ্ছেন নবরং থেকে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
নবরং ছাড়া কেউই দিতে পারবেন এই প্রাইসে, মাত্র একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ। আর ওনার কন্ট্রাস্ট গুলো দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, চ্যালেঞ্জ অফারের প্রাইসে পাচ্ছেন। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে <clears throat> eastern Mallika market এবং এই মার্কেটে আপনারা চতুর্থ তলায় চলে আসবেন নবরং ফ্যাশনে। শপ নম্বর হচ্ছে তিন বাই একাত্তর। এখানে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু বাংলাদেশের অনেক মানুষ বর্তমানে সাবের ভাইকে চেনেন, উনি খুবই জনপ্রিয়, কারণ উনি কিন্তু প্রাইসটা একেবারে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে থাকে।
ইনশাআল্লাহ সবসময় পাবো।
এটা দ্বিতীয় প্রাইস বাংলাদেশে কোথাও হয় না। সো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, অথবা আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নবরং ফ্যাশনে।